আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা প্রতিদিনের যে নিউজ এবং আপডেট যে জবের চাকরির যে বিষয়গুলো আছে আমার চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে শুরু করতে যাই আপনাদের সেই চাকরির সম্পর্কে। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে শুরু হয়েছে সেটা হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর। প্রাণী সম্পদ অধিদপ্তরে বিশাল একটি বড় নিয়োগ কিন্তু চলতেছে। তো এটা অবশ্যই আপনার আর মাত্র ৮ দিন বাকি আছে, এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে। তো বিস্তারিত চলুন দেখে আসি। তো প্রথম হচ্ছে কেশিয়ার পদে নিয়োগ আছে আপনার প্রায় ৫৪ জনের মতো। এখানে আপনাদের বেতন স্কেল যা বলবো সব একই থাকবে, ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর অনলাইনে আপনারা কিভাবে আবেদন করবেন সেটা আমি ভিডিওর শেষে বলে দিব। তো তারপরে যে ২ নম্বর পদটি আছে সেখানে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে টোটাল ৪৬১ জন লোক নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতার গতি ২০ মিনিট, ২০ শব্দ মিনিটে এবং ২০ শব্দ ইংরেজিতে লেখার অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপরে যে হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, তো এখানেও আপনাদের সেম ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল এবং এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং MS word অথবা MS এক্সেলের ইন্টারনেটের মানে কিছুটা হলেও দক্ষতা থাকতে হবে। ৪ নম্বর হচ্ছে স্টোর কিপার, গ্রেড ১৬ অনুযায়ী এখানে আপনাদের বেতন সেমই থাকবে, বাট ওই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাদের জিপিএ বা ইন্টার পাস থাকতে হবে আর MS word, M Excel এগুলো অবশ্যই থাকতে হবে। তারপরে সহকারী স্টোর অথবা সহকারী গুদাম রক্ষক, এখানে আপনাদের ৪ জনকে নেওয়া হবে। তো তারপর হচ্ছে ড্রাইভার, এখানে আপনাদের অবশ্যই অভিজ্ঞতা লাগবে। এখানে আপনাদের ৪৯ জন নেওয়া হবে এবং এখানে আপনাদের 8 পাস থাকতে হবে আর বিআরটিসি কর্তৃক স্বীকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ট্রাক্টরের জন্য ড্রাইভার লাগবে, সেখানেও বেতন সেম থাকবে। আর এখানে হচ্ছে আপনাদের 8 পাস থাকতে হবে এবং হালকা ড্রাইভিং লাইসেন্স ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপরে দেখতেই পাচ্ছেন ড্রাইভার প্রায় ৪টি পদে নেওয়া হবে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। আর আমি এখানে বলে দিচ্ছি আপনাদের মোট এখানে ৬৩৮টা পদে লোক নিয়োগ দেওয়া হবে। অলরেডি দেওয়া হয়েছে, মানে আবেদন করা চলতেছে, বাট ৮ দিন সময় আছে আর আপনাদের এখানে আবেদন করা পর্যন্ত। তো প্রার্থীর বয়স, এখানে আপনাদের বয়সটা অবশ্যই ১৮ থেকে ৩২-এর মধ্যে হতে হবে। আর এখানে হচ্ছে আপনার নোটিশ বোর্ড। তো নোটিশ বোর্ডে দেখুন কি আছে।
নোটিশ বোর্ডে ওই 8 দিন সময় আছে, এটি জাস্ট দেখাচ্ছে। আচ্ছা, চলুন আবেদন কিভাবে করবেন। তো আবেদনের জন্য অবশ্যই নির্দিষ্ট আপনার নামটা সার্টিফিকেট অনুযায়ী ইংরেজিতে বড় অক্ষরে লিখতে হবে। আর তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর 10 ডিজিট থাকলে 10 ডিজিট অথবা 17 ডিজিট থাকলে 17 ডিজিট। তারপর হচ্ছে পিতার নাম ইংরেজিতে বা বাংলায়, মাতার নাম ইংরেজিতে বা বাংলায়, কিন্তু এসএসসি সার্টিফিকেট অনুযায়ী যেভাবে আছে সেভাবেই। মোবাইল নম্বর আপনি যে নাম্বারটি দিতে চাচ্ছেন, যেটা SMS যাবে সেটা। তারপর নিজের ধর্ম নির্বাচন করুন এবং জাতীয়তা নির্বাচন করুন এবং আপনার যেই ফিমেল না মেল, আপনি পুরুষ না মহিলা সেটা আপনি নির্বাচন করুন। এবং সর্বশেষে আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে উল্লেখ করবেন, আর যদি না থাকে তাহলে আপনার প্রয়োজন নেই। তারপরে হচ্ছে আপনার প্রার্থীর ছবি, মানে আপনার ছবিটা অবশ্যই 300 গুণ 300 পিক্সেলের জেপিজি ফরম্যাটে সাদা ব্যাকগ্রাউন্ডে স্ক্যান কপি 300 কপির মধ্যে থাকতে হবে। যদি আপনারা এটা না বুঝেন আমি বলে দিচ্ছি, গুগলে গিয়ে সার্চ করবেন 300 ইন্টু 300 পিক্সেলের জেপিজি ফরম্যাট, তো আপনার এখান থেকে পেয়ে যাবেন এবং ওইখানে আপনার যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন এবং ফটো রিসাইজ সেখানে আপনারা 300 কেবি সিলেক্ট করবেন। এবং আপনাদের যে স্বাক্ষরটা থাকবে 250 গুণ 150 পিক্সেলের জেপিজি ফরম্যাটে অথবা 300 কেবির মাধ্যমে থাকতে হবে। সব কিছু সঠিকভাবে পূরণ করার পর পরবর্তী ধাপ ক্লিক করবেন। তারপরে তথ্য পূরণ করার পরে সব ঠিক থাকলে আবেদন নিশ্চিত করবেন এবং কোন তথ্য ভুল মনে হলে সেটা আবার সংশোধন করে নিতে পারবেন। কিন্তু একবার আবেদন নিশ্চিত করা হয়ে গেলে আপনি আর পরবর্তীতে আর এটা সংশোধন করতে পারবেন না। তো অবশ্যই আর যদি না পারেন আপনারা যে কোনো একটা কম্পিউটারের দোকানে গেলে আপনাদের আবেদন করে দেবে। তো অবশ্যই মনে রাখবেন 8 দিন মেয়াদ আছে আর 8 দিন সময় আছে। তো আজকে এখানে আমার ভিডিওটি শেষ করতেছি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরবর্তী এক ভিডিওতে।